নমস্কার, আমি অভিজিৎ। দেখুন, আজকে যে বিষয়টি নিয়ে বলতে আপনাদের সামনে এসেছি, বিষয়টি খুব স্পর্শকাতর এবং ক্রমশ যেন রাজনৈতিক দলের নেতারা এর জালে, এর আবর্তে জড়িয়ে পড়ছেন। কুকথা, খারাপ কথা, অশ্লীল কথা, গালাগালি দেওয়া, এটা এতদিন কিছু নির্দিষ্ট মানুষের জন্য সংরক্ষিত ছিল। এখন রাজনৈতিক নেতারা এই শব্দগুলো ব্যবহার করছেন। কেউ কখনো মুখ ফসকে বলে ফেলছেন, আবার কেউ ইচ্ছাকৃতভাবে বলছেন। কেউ কখনো মুখ ফসকে বলছেন, কেউ ইচ্ছাকৃতভাবে বলছেন। আত্মসংযমের অভাব সম্বন্ধে মানুষের একটা রিক্যাপিচুলেট চলতে থাকে নিজের মনের মধ্যে, এবং তারপর অনেকেই
নিজে ক্ষমা চান, এবং সেটা খুব স্বাভাবিক। মানুষের ভুল হতে পারে, মানুষ ভুল করতে পারে, উত্তেজনার বশে কিছু করতে পারে।
কিন্তু দেখুন, সিপিএম এমন একটি দল যারা কখনো ক্ষমা চাইতে শেখেনি। এই কুকথা বলা, বাংলার রাজনীতিতে কুকথা বলার প্রথম প্রণয়ন করে সিপিএম। সিপিএম একটা সময় 6-এর দশকে, 7-এর দশকে কানা প্রফুল্ল হচ্ছে স্লোগান তুলেছিল, নির্লজ্জ বেহায়ার মতো। একটা সময় সিপিএম এর মধ্যে যখন ক্ষমতা বছর পর বছর ভোগ করছে এবং যখন বিরোধী নেতৃত্ব, বিরোধী দল ক্রমশ শক্তিশালী হচ্ছে, সেটা সহ্য করতে না পেরে সব বর্ষিয়ান নেতারা সব অশালীন মন্তব্য করছে। বিনয় কোঙার, সিপিএম এর একসময় কৃষক নেতা, বর্ষিয়ান কৃষক নেতা, তিনি বলেছিলেন মানুষ ওদেরকে পশ্চাৎদেশ দেখাবে। ভাবুন, মিটিংয়ে দাঁড়িয়ে বলছেন এই সমস্ত অশ্লীল কথা। সাতবারের সাংসদ অনিল বসু, বিনয় কোঙারও প্রয়াত, অনিল বসুও প্রয়াত। এবং কি দুর্ভাগ্য দেখুন, অনিল বসু বহিষ্কৃত হয়েছিলেন, মারা যাওয়ার পর তার গায়ে সিপিএম এর লাল সালুটি পর্যন্ত কেউ দিতে আসেনি। সাতবারের সাংসদ, তিনি সেই সময় তৃণমূল নেত্রীকে আক্রমণ করে সিঁদুর ইত্যাদি নিয়ে, সিঁদুরের মর্ম, লাল সিঁদুর এই সমস্ত নিয়ে তিনি কি বুঝবেন, অশালীন মন্তব্য করেছিলেন। আনিসুর রহমান করেছিলেন, আনিসুর রহমান করেছিলেন প্রায় অনিল বসুর কায়দাতেই সিঁথির সিঁদুর ইত্যাদি নিয়ে করেছিলেন। আসলে সিপিএম এই কুকথাতে অভ্যস্ত, কখনো ক্ষমতার দম্ভে, কখনো ক্ষমতার বাইরে বেরিয়ে গিয়ে out of frustration এই কুকথা বলতে ক্রমশ অভ্যস্ত হয়ে উঠছে। ভাবতে পারেন, সেদিনকার নেত্রী সবে একটু মাইকে টাইকে বলে নামধাম হয়েছে, একটু নামধাম হয়েছে মীনাক্ষী, তিনি একটা সভায় গিয়ে, দলের প্রতিবাদ সভায় গিয়ে বলছেন, তৃণমূল নেতাকে নাম না করে বলছেন শুয়োরের বাচ্চা।
সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ।
এবং কি আশ্চর্য দেখুন, বলতেই পারেন, বেরিয়ে যেতে পারে, আউট অফ ফ্রাস্ট্রেশন বেরোতেই পারে। এতদিন ধরে তারা মানে প্রায় হতে চললো 14 বছর তারা ক্ষমতা থেকে বাইরে, তারা শূন্য থেকে মহাশূন্যে যাচ্ছেন। এইসব ফ্রাস্ট্রেশন থেকে এইসব গালাগালি আসতে পারে, আমরা জানি, মানুষের মন তো এসব হতে পারে, কিন্তু বলে ফেলার পর তো মানুষের সামনে ক্ষমা চাওয়া উচিত। ভুল হয়েছে, কিছু মনে করবেন না। এটা তো রাজনৈতিক সৌজন্যবোধের মধ্যে পড়ে।
আমাকে বলা হয়েছে, কে বলছেন? বলছেন সিপিএম এর এখনকার এক কেউ। তো এবার সেও বয়সে আমার থেকে অনেক ছোট। যিনি বলেছেন তার বাপ ঠাকুরদার কাছ থেকে জেনে আসুক কোন পরিবার কাদের সম্পর্কে কথা বলছে। ফলে আমি দেখুন, আমি রাজনীতিতে আক্রমণ করি। সিপিএম যখন রাজনীতির উত্তর দিতে পারছে না, সিপিএম জমানার গণহত্যা, গণধর্ষণ, নারী নির্যাতন, এগুলো মনে করিয়ে দিলে ওরা আমাকে সহ্য করতে পারছে না। সেই বলতে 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 বলে দিয়েছে। এটা ওদের সংস্কৃতি, ওরা করেছে, ওদের পারিবারিক সংস্কৃতি। ওরা ছোটবেলা থেকে জন্মলগ্ন থেকে দেখেছে নিজের বাড়ির লোকেরা যে নামে পরস্পরকে ডাকে সেগুলো সব বলে ফেলছে।
প্রশ্ন হচ্ছে, এরা কোন ঘরানার মানুষ জানেন তো? এরা কখনো ঠিকটাকে ঠিক আর ভুলটাকে ভুল বলতে শেখেনি। মীনাক্ষী ক্ষমা তো চাইনি, মীনাক্ষী যিনি নেতা তিনি কি বলছেন জানেন? মোহাম্মদ সেলিম, সিপিএম এর রাজ্য সম্পাদক, তিনি বলছেন যে জায়গায় মীনাক্ষী গেছিলেন এবং যে পরিস্থিতিতে মীনাক্ষী কথা পড়েছিলেন, তারপর বেরিয়ে এসে তার মনের ভাব কি হয়েছিল সেটা তারাই বোঝেন এবং তারাই বোঝেন কোথায় কি ভাষা বলতে হবে। ভাবুন, সিপিএম এর মধ্যে শূন্যতে নেমে আসার পরেও এতখানি ঔদ্ধত্য যে সে এইটুকু বলার পর্যন্ত সৎ সাহস নেই যে ভুল বলেছে, বরং তাকে সাপোর্ট করছে যে কোন পরিস্থিতিতে কোন অবস্থায় সেই কথা বলেছে সেটা ব্যাখ্যা করছে। এইটা হচ্ছে সিপিএম। 34 বছর ক্ষমতায় ছিল অনিল বসু, বিনয় কুমার, আনিসুর রহমান, যতীন চক্রবর্তী একের পর এক হচ্ছে কুকথায় বন্যা বইয়ে দিয়েছে। আর তাদের উত্তরাধিকার হিসেবে এই সেদিনকার নেত্রী, যিনি একটু মাইকে টাইকে বলেন, এমন ভাষা বলেন, ওটা বাংলা না হিন্দি না কার মিশালেই সে ঠিক বোঝা যায় না, যে বেশ করেন, সে বলেন, তিনি বলেন বেশ করেন। তো এরপর যদি এবারে বলতে পারেন তৃণমূল নেতারা কি বলে না? তৃণমূল নেতারা বলে, পার্টি তাকে ক্ষমা চাইতে বলে, প্রকাশ্যে ক্ষমা চায়।
আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান, যে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা স্বাভাবিক, আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
সিপিএম এর ক্ষমতা আছে?
যে মঞ্চে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে বলবেন যে মীনাক্ষী যা বলেছেন তা পার্টির কথা নয়, পার্টি এটাকে এন্ডোর্স করে না। আর তারপর চার লাইনে একটা বিবৃতি আসবে, মীনাক্ষী লিখবেন যে আমার এই কথা বলা উচিত হয়নি, আমার সৌজন্য বজায় রাখা উচিত ছিল। আসলে কেন বলুন তো? আসলে এদের স্বভাবটাই হচ্ছে, এদের সমস্যাটাই হচ্ছে, এরা আসলে ঔদ্ধত্যে বিচরণ করতে করতে ভেবে নিয়েছে মানুষও বোধহয় যা বলবেন তাই বিশ্বাস করবে। এরা আসলে অতীত থেকে শিক্ষা নেয়নি।
আজকে কোথাও কোনো ঘটনা ঘটলে, অবাঞ্ছিত ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে
নারী নিরাপত্তা, খুন, জখম ইত্যাদি নিয়ে হচ্ছে অনেক কথাবার্তা বলে বেড়ায়।
আরে বাম জমানাতেই তো প্রথম গণহত্যা হয়েছিল মরিচঝাঁপি।
গণহত্যার কথা, প্রথম গণহত্যা হয়েছিল এই কলকাতার বুকে দাঁড়িয়ে গড়িয়াহাট ব্রিজের ওখানে 19 জন আনন্দমার্গী সন্ন্যাসীকে পুড়িয়ে মারা হয়েছিল, তার মধ্যে দুজন মহিলা সন্ন্যাসিনী ছিলেন।
গণহত্যা, গণহত্যার কথা বলে কি করে?
21শে জুলাই 1993 কতজনকে মারা হয়েছিল? পুলিশ গুলি করে কতজনকে, কত লাশ সরিয়ে দেওয়া হয়েছিল? 16 জনের বেশি মানুষকে। গণহত্যা, মহিলাদের ওপর অত্যাচার, ধর্ষণ কখনো সমর্থনযোগ্য নয়। তৃণমূল কংগ্রেস তো বারবার বলছে এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে তাদের সর্বোচ্চ শাস্তি হোক।
এটা একটা সামাজিক অবক্ষয়।
এটা সারা পৃথিবী জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে, সারা রাজ্য জুড়ে কোথাও না কোথাও কিছু ঘটছে। এটা সামাজিকভাবে রুখতে হবে।
অনিতা দেওয়ান কি হয়েছিল?
ধর্ষণ করে তার এবং তার সঙ্গীকে খুন করা হয়েছিল দিনের বেলায়। নিতাইতে কি হয়েছিল? 4 মহিলাকে বোমা মেরে খুন করা হয়েছিল।
আমতায় কি হয়েছিল? ভোট দেওয়ার দেয়নি বলে হচ্ছে যে বামেদের হাত কেটে নিয়েছিল 7 জনের।
কিসের সন্ত্রাস? কিন্তু ভাই সিপিএম, এই যারা হচ্ছে যে আজকের ছোটখাটো নেতা নেত্রী তৈরি হচ্ছে, এটা কি ধরনের সংস্কৃতি? এটা কি ধরনের সংস্কৃতি? কোন জমানায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন আপনারা?
ভাই, একটা জিনিস মাথায় রাখবেন,
আজ মনে হচ্ছে মিডিয়া দেখাচ্ছে তো, খবরে থাকছেন তো, মিডিয়ার টিআরপি বাড়ছে আপনাদের গালাগালিতে, আর আপনারা হচ্ছে যে সেটা হচ্ছে যে এনজয় করছেন তো।
ভুল করছেন, ভুল করছেন।
অনুব্রত মণ্ডলও যেমন ভুল করেছে, আপনারাও সেরকম ভুল করছেন। অনুব্রত তবু বুকের পাটা আছে, পার্টি তাকে
দিয়ে ক্ষমা চাইছে। আপনারা এতটাই ঔদ্ধত্য, উদ্ধত, আপনাদের ঔদ্ধত্য এতখানি যে আপনারা ক্ষমা পর্যন্ত চাইতে পারেন না।
লিখে রাখুন 26-এর নির্বাচনে আপনাদের 200টা, সিপিএম তো তার বেশি দিতে পারবে না, 200টাও দিতে পারবে, 200টার মধ্যে 180 জনের জামানত জব্দ হবে।
এই যদি চলতে থাকে এবং আপনাদের যদি এখনো
এখনো যদি হচ্ছে যে আপনাদের চেতনা না ফেরে, আপনারা ঠিক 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 মহাশূন্যে পৌঁছে যাবেন। আর বাংলাকে কি আপনারা সংস্কৃতি দিয়েছেন, বাংলার মানুষ কিন্তু ঠিক জানেন, আর জবাবটা তারা
ব্যালটেই দেবেন।
আবার দেখা হবে আপনাদের সঙ্গে।